হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা আছি গাইবান্ধা পলাশবাড়ী এই কমলপুর গ্রামে। 22 কোটি টাকা এই নির্মাণাধীন এই মন্দির, প্রায় 11 কোটি টাকা খরচ হয়েছে। আমাদের পিছনে যে মন্দিরটা দেখতে পাচ্ছেন প্রায় 11 কোটি টাকার মতো খরচ হয়েছে, কিন্তু এখনও পুরোপুরি কাজ হয় নাই। এই গ্রামের কৃতি সন্তান হরিদাস বাবু এর উদ্দেশ্যে এই মন্দিরটা তৈরি হচ্ছে, এখনও পুরোপুরি কমপ্লিট হয় নাই। আসেন আপনাদের মন্দিরের চারপাশে দেখেন মন্দির।
আজকে চলে আসলাম গাইবান্ধা পলাশবাড়ি কমলপুর মধ্য রামচন্দ্রপুর নয়াপাড়া গ্রামে। বর্তমানে নির্মাণাধীন শ্রী শ্রী RadhaGovinda KaliMandir প্রকল্পটি গ্রামের কৃতি সন্তান হরিদাসবাবু এর উদ্যোগে পরিচালিত হচ্ছে। প্রায় 100 বছর পুরনো এই মন্দির শুরু হয়েছিল এক জমিদারের হাত ধরে, যিনি মা কালীকে স্বপ্নে দেখেছিলেন, আর তারপরে শুরু হয় এই মন্দিরের যাত্রা। একসঙ্গে রাধাগোবিন্দ আর মা কালীর উপাসনা এখানে হয়। এমন মন্দির খুব বেশি নেই, তাই এই মন্দিরে সবচেয়ে ইউনিক ব্যাপার। সামনে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের প্রতিমা স্থাপন করা হবে। ইতিমধ্যে রাধাকৃষ্ণের প্রতিমা স্থাপন করা হয়েছে। অনেক সুন্দর করে প্রতিমার জায়গাগুলো তৈরি করেছে। পাশে স্থাপন করা হয়েছে শিব পার্বতীর প্রতিমা। প্রতিমাগুলো এমনভাবে স্থাপন করেছে দেখলেই যেন মন ছুঁয়ে যায়। অপূর্ব এই দৃশ্য, মনে হচ্ছে কৈলাসে শিব পার্বতী বসে আছে একসঙ্গে। এটা হচ্ছে মা কালীর মন্দির। এই মন্দিরের সবথেকে ইউনিক ব্যাপার হচ্ছে এই মন্দিরে যখন আপনারা প্রবেশ করবেন তখন আপনাদের পা অটোমেটিকভাবেই ধোয়া পড়ে যাবে। সিঁড়িতেই থাকবে জলের স্রোত। এটা একটা দারুণ বিষয়, অন্য কোথাও এটা দেখা যায় না। সামনে দেখতে পাচ্ছেন এটা মা কালীর প্রতিমা, এখনো পুরোপুরি কাজ শেষ হয়নি, এমনভাবে তৈরি করেছে, অনেক অপূর্ব লাগতেছে দেখতে। পাশে রয়েছে কৃষ্ণ মন্দির, যেটা 30 ফুট উচ্চতায় নির্মিত হচ্ছে। এই মন্দিরটির কাজ এখনো পুরোপুরি শেষ হয়নি, আরও কয়েক মাস লাগতে পারে। পাশে রয়েছে বাবা লোকনাথের প্রতিমা। এই প্রতিমাগুলো সবগুলোই পাথরের তৈরি। এইরকম প্রত্যেকটা ঘরের মধ্যে বিভিন্ন ধরনের প্রতিমা স্থাপন করা হবে। চলুন একটু ভিতরে যাওয়া যাক, দেখা যাক আরও কী কী আছে। সামনে যে স্থাপনাটি রয়েছে এটা একটা নাট মন্দির। বিভিন্ন ধরনের নামযজ্ঞ অনুষ্ঠান এর মাঝখানেই হবে। নাট মন্দিরটির ভিতরেও তারা বিভিন্ন ধরনের কাজের মাধ্যমে ফুটে তুলেছে। এই স্থাপনাটি হচ্ছে যে তিনতলা বিল্ডিংটা, এটা হবে আশ্রম। এমন একটি মন্দির যেখানে সব কিছুই রয়েছে। এখন চলুন আর একটু ভিতরে যাওয়া যাক। শান্তি খুঁজতে গেলে হয়তো বড় কিছু দরকার হয় না, একটা পুরনো মন্দির, কিছু ফুল, কিছু প্রার্থনাই যথেষ্ট।
এটা একটা সুইমিং পুল। কি নাই এই মন্দিরে, সুইমিং পুল থেকে শুরু করে সব কিছুই রয়েছে এই মন্দিরে। ভক্তরা ইচ্ছা করলে এই সুইমিং পুলে স্নানও করতে পারবে। 100 বছর পুরনো এই বটগাছ, যে এই বটগাছে সুতা বেঁধে মানত করে তার মনোবাসনা পূরণ হয়। বটগাছের পিছনে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এখানেও বিভিন্ন ধরনের প্রতিমা স্থাপন করা হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, শ্রী রাধাগোবিন্দ কালী মন্দিরের ছোট্ট একটা যাত্রা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও।